তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার তোমাদের সাথে দেখা। একটু ডিভাইসের প্রবলেম থাকার কারণে অনেকদিন তোমাদের মাধ্যমে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তাই আবার ভাবলাম নতুন করে শুরু করি। তাই এই ফুরফুরে ওয়েদারে হাফ প্যান্ট পরে আমার সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম হালকা করে ভাইপোকে সাথে নিয়ে রাস্তার দিকে। অনেকদিন পর আবার ভিডিও চালু করতে দেখে ভাইপো অনেক খুশি। যাই হোক, এখন থেকে প্রতিনিয়তই চেষ্টা করব ভিডিও পোস্ট করার। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গেছি আজকে আমরা কোথায় যাচ্ছিলাম সেটা তো তোমাদের বলাই হয়নি। আমি আর ভাইপো মিলে যাচ্ছিলাম ফাঁকা রাস্তায় মুগ্ধ আকাশের বিশুদ্ধ বাতাস খেতে। অবশেষে চলে আসলাম আমাদের সেই বালুর মাঠের রাস্তায়, যার দুই পাশ দিয়ে আছে অনেক সুন্দর গাছ, যা দেখলেই আমার অনেক ভালো লাগে। দেখো গাছগুলোই কত সুন্দর ফুল হয়েছে, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে বেশি একটা ভালো বোঝা যাচ্ছিল না। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে গরুগুলোও যে যার মতন বাড়িতে ফিরছিল। দেখো বন্ধুরা, একটু সামনে এসে দেখি আমার এক বন্ধু মাছ ধরছিল। বন্ধু আমার পানিতে লেবে কারেন্ট জাল পাততে ব্যস্ত, আমার দিকে তাকালোই না। তারপর দেখি আর একজন ছিপ ফেলে মাছ ধরছে। জানি না এখানে কেমন মাছ হচ্ছে, কিন্তু অনেকেই মাছ ধরছে। এপাশেও একজন মাছ ধরছিল। যাই হোক, মাছ ধরতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে বলে যেও। হঠাৎ করেই কিছু ছোট ভাই আসলো, আমার ক্যামেরা দেখে তারা হাই করে দিল। তো যাই হোক, অনেকদিন পরে একটা ভিডিও বানালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এটুকু ভালোবাসা আমি তোমাদের থেকে ডিজার্ভ করি। আর এখন থেকে চেষ্টা করবো অল টাইম ভিডিও পোস্ট করার।